চাঁচলে শুরু হলো জেলার সবলা মেলা। প্রগতিশীল নারী সমাজকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের সহায়তায় Malda জেলার অন্তর্গত চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ময়দানে শুরু হলো জেলার সবলা মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। মেলাটি চলবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এদিন সমবেত রাজ্য সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি সামগ্রী বাজারজাত করতে এই মেলার আয়োজন করা হয়েছে। বিশেষ আকর্ষণ হিসেবে মেলার মূল মঞ্চে বিভিন্ন ব্লক থেকে আসা শিল্পীরা আবৃত্তি, নাচ, গানের মধ্য দিয়ে জেলা তথা বাংলা সংস্কৃতি তুলে ধরা হবে। এই মেলায় মোট ছত্রিশটি স্টল করা হয়েছে, যেখানে মহিলারা তাদের হাতে তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করে লাভবান হবে বলে জানানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি, সেচ ও জলপথ উত্তরবঙ্গ বিভাগের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্রশিল্প ও সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যসভা সাংসদ মৌসম বেনজির নূর, জেলার পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, ভূমি ও রাজস্ব দপ্তরের অতিরিক্ত জেলাশাসক দেবহুতি ইন্দ্র, কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, চাঁচল মহকুমার মহকুমা শাসক সৌভিক মুখার্জি সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন বিভিন্ন স্টল ঘুরে ঘুরে মহিলাদের তৈরি আসবাবপত্র দেখেন মন্ত্রী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্রশিল্প সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, মহিলাদের স্বাবলম্বী করতে রাজ্য সরকার এই মেলার আয়োজন করেছেন। এখানকার বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা স্টল দিয়েছে। হাতে তৈরি জিনিসপত্র বিক্রি করে লাভবান হবেন এবং স্বনির্ভর হবেন মহিলারা।
স্মৃতিচিহ্ন স্বরূপ একটি
আমাদের যে গাছ গাছ দিয়ে বোঝাতে চাই গাছ।
শ্রী সৌভিক মুখার্জি মহাশয়কে।
হাতের কাজ, নিজের হাতে।
আমি এই আমার শেষ হয়ে গেল, এখানে যাচ্ছি। তুই আছিস তো মাঠে? বইমেলা মাঠে আছিস তো?
হয়েছে। আমি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে মানবিক মুখ্যমন্ত্রী চাইছেন যে মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য আজকে স্বনির্ভর গোষ্ঠীরা, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা খুবই উৎসাহিত এবং খুবই আজকে তারা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছে। আজকে তারা নিজের নিজের হাতের কাজের সমস্ত জিনিসপত্র নিয়ে আজকে মেলায় প্রত্যেকটা এক একটা প্রত্যেকটা তারা তারা নিজের নিজের জায়গায় বসে আছে, তারা বিক্রি করছে এবং এবং বিক্রি আয় তারা নিজের নিজের হাতের কাজ নিয়ে তারা বিক্রি করছে এবং তারা সারা বছর সারা বছর তৈরি করে, সারা বছর তারা মেহনত করে যে তৈরি করছে, আজকের এই মেলার জন্য তারা খুব আগ্রহী আছে। তারা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর উপর তারা খুবই খুশি। আজকে মেয়েরা মেয়েরা স্বনির্ভর। মেলাটা হচ্ছে মানুষের একটা একটা মিলন মেলা। এই যে মিলন যে হলো, এই মিলনের মাধ্যমে মানুষ এসে যারা যে নিজে নিজের হাতের কাজের সমস্ত রকম জিনিস তৈরি করেছে এবং এই যে পাঁচ দিন ব্যাপী যে মেলা চলবে এবং এখান থেকে সমস্ত মেয়েরা উৎসাহিত হয়ে যাবে, এত সুন্দর তাদের ব্যবসা চলবে যে মেয়েরা নিজেই উৎসাহিত হবে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে সবসময় ধন্যবাদ জানাবে। সন্ধ্যা থেকে দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের মাধ্যমে তাই এই সমস্ত জিনিসগুলো বিক্রি হবে। আমরা যে সমস্ত জিনিস তাদের হাতের কাজ করা, হাতের তৈরি করা যে সমস্ত আহার প্রাহার থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সমস্ত রকম জিনিসপত্র খুবই সুন্দর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.